Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। আমি এখন যাবো পুজো দিতে। এইমাত্র স্নান টান সেরে আসলাম, ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। আজকে বেডশিটটা চেঞ্জ করেছি, এখনো পর্যন্ত চাদর আমি পাতিনি, সমস্ত বালিশ সমস্ত ওখানে রয়েছে। ঘরের প্রচণ্ড কাজ থাকে, সেসব করতে করতে পুরো একদম সকাল চলে যায়। তো যাই হোক, এইমাত্র ঘরে আসলাম, এবার পুজো দেবো। আর আজকে আমি সকালবেলা টিফিন করেছি। আজকে আমি গতকালকে যে লুচি করেছিলাম সেটা দুটো লুচি ছিল, প্রভাতের জন্য তরকারি করা হয়েছিল দুপুরবেলা, সকালবেলাতে আলুর তরকারি, তো ওটা দিয়ে আমি লুচি দুটো খেয়েছি। আর প্রভাতকে খাবার করে দিয়েছি, সবজি, রুটি, ডিম সেদ্ধ, ভাত খেয়ে গেছে, সবজি, আলুর তরকারি, রুটি, বেগুন ভাজা, এই সমস্ত সব নিয়ে গেছে। আর বাবা সকালবেলা দুধ রুটি খেয়েছে ঘুম থেকে উঠে, এইমাত্র আসলো ও নিচ থেকে। ও প্রায় তখন কটা বাজে খেয়েছে, নটা মতন বাজে, আর এখন সাড়ে বারোটা বাজে। আবার মানে দুপুরের খাবার হয়ে গেছে, মা ওকে খাইয়ে দিয়ে দিয়ে গেল আর বললো যে মানে কিছু না খাওয়াতে। আর স্নান টানও হয়ে গেছে ওর। আমি পুজো দিয়ে, যেহেতু ওরা চাপ নেই, যদি ওর জন্য খাবার আমি করেছিলাম, তো বলে না কিছু খাইয়ে টাইয়ে দেয়, যাই হোক কি আর করা যাবে। তো আমি একটুখানি চা খাবো, আমার একটু চা খেতে ইচ্ছা করছে, তো আগে পুজোটা দিয়ে আসি, তারপরে একটু চা খাবো। তো প্রচণ্ড বৃষ্টি আমাদের এখানে হচ্ছে, নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ। আর আমি এই তো বাবা দিই, আমি বললাম যে একটুখানি চা খাবো, তো চাটা আর কি বসাবো, তখনই দেখি এরকম বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর আমি ভাবলাম চা খাবো, তো চাটা বসাতে এসেছি, তখন দেখি যে বৃষ্টিটা নামলো। আমি বাবা আমি দেবো, আমি ভিডিও করছি, মানে এই না যে আমি ভিডিও, শোনো শোনো শোনো। তো এইগুলো ভীষণ ভালো খায় এই গুলিগুলো। তো ও ভাবছে কি আমি ভিডিও করছি, কথা বলছি, মানে আমার মনে হয় মনটা অন্য জায়গায়। কৌটোটা খুলে আমি ওকে একটা দিই, কিন্তু ও আমার হাত থেকে বলছে কেড়ে নিচ্ছে আর কি, ও মনে করছে আমার মন নেই এখানে। তো আমি এখনো চা খাইনি, জামা কাপড় যে মেলেছিলাম সকালবেলাতে ধুয়ে, তো সেগুলো আবার তুলে ভেতরটা মেলে দিলাম বৃষ্টির জন্য। এখন খাবো একটু চা। এক সেকেন্ড এক সেকেন্ড, এই না কি কি হচ্ছে?
আমার আলতা এটা কেন দিলা? না
তো এখন আমি বাবাকে নিয়ে শুলাম, আর বাইরে পড়ছে প্রচন্ড পরিমাণে বৃষ্টি। আমি জানি তোমরা কেউ আমাকে দেখতে পাচ্ছ না, ভূতের মতন লাগছে আমাকে, কারণ ঘরটা পুরো অন্ধকার করে দিয়েছি। আর বৃষ্টির আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছে না, কান পুরো ঝালাপালা হয়ে যাচ্ছে। যেহেতু আগেও বলেছি যে ওপর যেহেতু আমার মানে কি অ্যাডভেস্টার বসানো, তো ওর জন্য বৃষ্টি পড়লে না পুরো একদম মানে জোরে যখন পড়ে পুরো কান মাথা ঝালাপালা হয়ে যায়, এত আওয়াজ হয়। আর ওই যে বাচ্চা শুয়ে রয়েছে দেখতে পাচ্ছ, তো হঠাৎই বাচ্চার এখন ইচ্ছে হয়েছে নিচ থেকে খেয়ে এসেছে এক পেট, পেট এত বড় হয়ে গেছে। তারপর আমি যখন দুধ চা করলাম তখন আমাকে বললো মা আমি একটু দুধ খাবো। তো আমি এবার একটুখানি কাপে করে ওকে দুধ দিলাম গরম গরম, তো ওটা খেলো, খেয়ে তারপরে জল খেয়ে ঢ্যাপ করে শুয়ে পড়লো খাটে, মানে ঘুমাবে এবার। আর এখন দুটো দশ বাজে, আর সকালবেলা যে আমি তিনটে লুচি খেয়েছি, যে আমার আর কিছু খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না যে আমি কিছু না খেয়ে, মানে মনে হচ্ছে না যে দুপুরবেলা দুটো আড়াইটে বাজতে যে আমি এখনো কিছু মানে খাইনি আর কি দুপুরের খাবার। সেই যে সকালবেলা দশটার সময় খেয়েছি, তারপর থেকে আমার সত্যিই পেটটা ভীষণ ভার, আর মারবো কানের গোড়ায়। তো জানি না কখন খাবো, খিদে পেলে আবার খাবো, খিদে না পেলে আর খাবো না। তো চলো আমি পাপাকে ঘুম পাড়াই, আর এত সুন্দর বৃষ্টিটা হচ্ছে কি বলবো। তো চলো আমি পাপাকে ঘুম পাড়াই, তোমাদের সঙ্গে আবার বিকেলবেলা দেখা হচ্ছে। ওই দেখো পাপা ঘুমাচ্ছে। আর তো এখন বাজে বিকেল চারটে, আর আমি এখন বসলাম হচ্ছে ভাত নিয়ে। আর ভাতটা এখন খাওয়ার কারণ হচ্ছে গিয়ে বলেছিলাম তোমাদেরকে যে আমি লুচি খেয়েছি সকালবেলা, তো আমার পেটটা প্রচণ্ড ভার হয়েছিল, মানে পেটটা ফুলে ছিল, হট করেই খিদে পেলো প্রচণ্ড পরিমাণে। তো আমি এই জন্য এই জন্য আমি পটল ভাজা, বেগুন ভাজা আর শুকনো লঙ্কা ভাজা আর ডাল সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছি। ডাল সেদ্ধ না, ডাল রান্না করা দিয়ে ভাত খাচ্ছি। ডালের মধ্যে পেঁয়াজ, টমেটো এই সমস্ত সব কিছু দেওয়া। আর এতগুলো পটল ভাজা নিয়েছি দেখো, কারণ তার বলি, পটল আনি কিন্তু খেতে হয় আমাকে একাই, কারণ পটল প্রভাত খেতে চায় না। পটল খেতে চায় তার অনেক নকশা আছে। পটল, উচ্ছে, করলা, মানে যেসবের দানা আছে, মানে হচ্ছে গিয়ে বিচি, ভেতরে যে বিচি রয়েছে, যেমন পটলের বিচি আছে, উচ্ছের বিচি আছে, করলার বিচি আছে, এগুলোর যে দানাগুলো রয়েছে সেগুলো ফেলে তারপরে ওকে ভেজে ভুজে দিতে হবে, নাহলে ও খাবে না। তো এইসব সমস্যা আবার আমার নেই, তাই আমি একদম নির্ভয়ে আর নির্ঝুটঝামেলায় খাই করে বেশিরভাগটা আমি খেয়ে নিই, কারণ আমি ওর জন্য এত দানা ফানা বিচি ফিচি ফেলে রান্না করতেও পারি না। মানে ওর মানে ওর দানা জাতীয় খাবার, মানে বিচি জাতীয় খাবারই ওর সমস্যা। মানে কোনো সবজিতে যদি বিচি থাকে বা দানা থাকে সেই খাবার ও মোটে একদম ছোবেই না। যেমন ঝিঙে, ঝিঙের মধ্যেও বিচি রয়েছে, সেটাও খাবে না, তো ফেলে দাও, দানাগুলো ফেলে দাও, তো খাবে। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করে নিই, খুব জোর খিদে পেয়েছে, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে আমার আর কোনো কথা হয়নি। এখন বাজে রাত্রির আটটা, আর আমি রয়েছি ঘরে, মানে একটু বেরিয়েছিলাম দরকারে, আমি একাই বেরিয়েছিলাম, এইমাত্র ঢুকলাম, মানে এইমাত্র বলতে তাও আধ ঘন্টার বেশি হয়ে গেছে ঢুকেছি। আমি বাড়িতে যখন এসছি তখন দেখি প্রভাত অলরেডি চলে এসেছে।
ও আসার সময় chicken নিয়ে এসেছিলো, ও দেখি chicken ধুয়ে চিকেনটা ম্যারিনেট করছে দই ফই দিয়ে। আমি বললাম কী করবা, বললেও chicken করবা। আর আমি আবার প্ল্যান করেছিলাম যে আজকে একটুখানি Biryani করবো। তো আমি আবার আমার আমি আমার কাজ করলাম বিরিয়ানির ওদিকে। তো দেখাই, দাঁড়াও, এই দেখো আমি আবার এখানে গরম মশলা, বেরেস্তা, ডিম সেদ্ধ, আর এখানে হচ্ছে গিয়ে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, আর এই যে রং মানে কালারটা যেটা, সব রেডি করেছি। আর এখানে আমি, উফ কি গরম, এই দেখো চালটা বানিয়ে রেখেছি এখানে। আর এটার মধ্যে রয়েছে আলু, আলুটা ভেজে আলুটা একটা সিটি দিয়ে নিয়েছি। আর এই দেখো প্রভাত চিকেনটাকে ম্যারিনেট করে এভাবে, চিকেনটা এভাবে ম্যারিনেট করে ও গেল ও গেল একটুখানি আটা মারতে, কারণ আজকে তো শনিবার, শনিবারের রাতটা একটুখানি স্পেশাল বানানো দরকার অবশ্যই, সারা সপ্তাহ অফিস করে, তো সেই স্পেশাল মানে স্পেশাল আর কি করবে। তো ও গেল একটুখানি আড্ডা মারতে, বন্ধুবান্ধব সব এমনিও এক জায়গায় হয় মাঝে মধ্যে, কিন্তু শনিবার রাতটা একদম হবেই হবে এক জায়গায়, এরকম একটা ব্যাপার। আমার হাতে দেখো রং লেগে রয়েছে। তো পাপাকে নিয়ে গেল সঙ্গে করে, পাপাকে সাজুগুজু করে দিলাম, পাপাকে নিয়ে গেল। আর যে বাইক স্টার্ট করছে, এখনও বেরায়নি। আর আমি বললাম তাড়াতাড়ি চলে আসবা, কারণ ও এসে চিকেনটা রান্না করবে। ও আমাকে বলে গেল চিকেনটা রান্না করবে, চিকেনটা আলাদা করে রান্না করা হবে, আর বিরিয়ানির বিরিয়ানিটা ডিম আর আলু দিয়ে করা হবে। তো আমি বিরিয়ানিটার পরে লেয়ারিং করব। আমি না আগে একটুখানি বিছানাটা পরিষ্কার করব ভাবছি। তো বিছানাটা পরিষ্কার করবো, কারণ বিছানাটা পরিষ্কার করে ঘরটা ঝাড় দেবো। পাপা আটা ছড়িয়ে খুব উৎপাত করেছে, মানে আটা মাখা, তো মায়ের ঘর থেকে নিয়ে এসেছিলো, মা মনে হয় আটা মাখছিল রুটি করবে বলে, আটা মাখা গোল গোল করে, এই দেখো এই দেখো কি করেছে বিছানার অবস্থা। আর যে সকালবেলা আমি বেশিটা তুলেছিলাম, তারপর আর না সময় পাইনি, আর একটু ব্যস্তও ছিলাম, তো এই জন্য ভাবলাম এখনই করবো, কারণ ওরা চলে আসলে আবার বিছানার মধ্যে উৎপাত করবে, আর পরিষ্কার করা হবে না। তো আমি এই কাজটা সেরে তারপরে রান্নাঘরে যাবো, বিরিয়ানির লেয়ারিংটা করে বেটে দমে বসিয়ে দেবো। তো এই দেখো আমার বিছানা টিছানা সমস্ত হয়ে গেছে পরিষ্কার করা, আর ঘর ঝাড় দিলাম, ঘর ঝাড় দিয়ে ওই যে সব জড়ো করলাম এক জায়গায় আটার গুঁড়ি। বিছানা এরকম পরিষ্কার আমার থাকে না, আমি পাপা যখন নিচে যায় তখন করি, আমি কিছুক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখি যে বিছানাটা কি সুন্দর পরিষ্কার। আবার ওই ঝড় বা সুনামি যাই বলো আসে, এসে সব ওলট পালট করে দেয়। তো এখন যদি ও নেই, বিছানাটা এখন এরকম দেখছো, ও আসলে আমি তোমাদেরকে আরেকবার দেখাবো। আর মানে নিমেষের মধ্যে গন্ডগোল, নিমেষের মধ্যে গন্ডগোল করে ফেলবো। আর আমি ঘেমে টেমে পুরো একাকার হয়ে গেছি। আর এবার আমি বিরিয়ানিটা বসিয়ে দিয়ে তারপরে ফ্রেশ হতে যাবো, কারণ বিরিয়ানিটা বসানোর পরে আমার আর কোনো কাজ থাকবে না। Biryani মানে চিকেনটা যেটা করবে সেটা প্রভাতই করবে।
তো তোমাদেরকে বললাম যে বিছানাটার হাল কি হবে পাপা আসলে, তো তোমরা নিজের চোখেই দেখো যে এই যে এসছে দশ মিনিটও হয়নি আর বিছানার হাল কী করেছে এসে। তো খেয়ে দিয়ে উঠলাম এইমাত্র, আর রান্নাটা জাস্ট অসাম হয়েছিল, মানে মাংসটা আর কি বিশেষ করে দারুণ হয়েছিল, দারুণ খেতে, পুরো একদম গরম গরম খেলাম আর খুব সুন্দর খেলাম। বিরিয়ানিটা এখনো পর্যন্ত রয়েছে অনেকটা, তো চলো আজকে অনেক রাত্রি হয়ে গেছে, আর ভিডিওটা কন্টিনিউ করলাম না, এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে রবিবার, এই তো বৃষ্টির মধ্যে তো কোথাও বেরানোও হবে না, বাড়িতেই থেকে ভিডিও করতে হবে। তো দেখা হবে আবার কালকে সকালবেলা একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, গুড নাইট।